আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন, এই গাভীটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। গাভীটির 4 দাঁত, প্রথম বাচ্চা দিছে। সামনে আপনারা বাচ্চাটি দেখতে পারবেন। বাচ্চা দিছে আজ 3 দিন। বন্ধুরা, এটি হাইট, লম্বা সব দিক দিয়ে একটি পারফেক্ট একটি গাভী। বাচ্চা এবং গাভী দুটোই সুস্থ আছে। এখন সকালবেলা দুধ আছে 9 লিটার। ফুল দুধ নামলে আমরা আশা করতেছি গাভীটি থেকে 21 থেকে 22 লিটার দুধ আসবে। গাভীটি যেমন সুন্দর, গাভীটির বাচ্চাটিও তেমন সুন্দর। গাভীটিও সুস্থ সবল, বাচ্চাও সুস্থ সবল। আসলে যারা ভালো গাভী ক্রয় করতে চান তারা এই গাভীটি নিতে পারেন, ভালো মানের একটি গাভী। বন্ধুরা, এই গাভীটির মূল্য পড়বে 3 লক্ষ টাকা। 3 লাখ টাকা হলে আপনারা এই গাভী নিতে পারবেন। প্রথম বাচ্চার গাভী, যদি ভালো পরিচর্যা সঠিকভাবে লালন পালন করতে পারেন, আর আপনার গরু বাছুর সবার কপালে হয় না, ফেভারিট হয় এর বাচ্চাটি। এই গরু থেকে আপনি অনেক দূর আগায় যেতে পারবেন আল্লাহ যদি চায়। যাই হোক, এই বাচ্চার গাভী 3 লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানায় আফিফ ডেইরি ফার্ম থেকে গাভীটি সংগ্রহ করবেন। তো বন্ধুরা, আজকে একটি মাত্র গাভী, একাধিক গাভী না, একটি গাভী দেখালাম। যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে গাভীর সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুরা, বিষয়টি হলো ভালো জাত আগে চিনতে হবে। আপনারা আমার ভিডিও থেকে গাভী ক্রয় করেন আর না করেন সেটা মুখ্য বিষয় নয়। ভিডিওটি দেখবেন, দেখলে আপনারা গাভী চিনতে পারবেন এবং গাভীর বর্তমান মূল্য কেমন, দাম কেমন সেটা আপনারা বুঝতে পারবেন। আর যারা চেনেন তারা তো অনেকে আমার সাথে সিরাজগঞ্জ শাহজাদপুরে সাক্ষাৎই হয়। যাই হোক, দেখে শুনে গাভী ক্রয় করবেন আর গাভীর সঠিক পরিচর্যা করবেন আর গাভীর জন্য পর্যাপ্ত পরিমাণে ঘাসের ব্যবস্থা করবেন। বন্ধুরা, কেউ যদি চিন্তা করে থাকেন যে একটি গাভী কিনে 6 মাসের মধ্যে আমি অনেক কিছু হয়ে যাব, আসলে এরকম না। এই সেক্টরটা ধৈর্যের সেক্টর। ধীরে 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 আপনার গাভী একটা ক্রয় করবেন, ধীরে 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 আগাইতে হবে। খুব দ্রুত করলে আপনি ঝরে পড়ে যাবেন। বন্ধুরা, এই গাভীটির জন্মগতভাবে নেজটা একটু বাঁকা আছে, ওই যে আপনাদেরকে সেটা দেখাই দিলাম। যাই হোক, সুস্থ সবল একটি গাভী, বাচ্চাটি সুস্থ সবল আছে। যদি আপনাদের ভালো লাগে, মোবাইল নাম্বারটা আমি মুখে বলে দিচ্ছি, 01734463695। এই নাম্বারে ফোন দিয়ে আপনারা খামার এসে দেখে শুনে নেবেন। আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।